শুভ সকাল বন্ধুরা। আর আজকে হচ্ছে তৃতীয় সোমবার শ্রাবণ মাসের। তো আমিও উপোস করে আজকে পুজো দিতে যাচ্ছি। সকাল সকাল স্নান কাজ বাজ সেরে ঘরে পুজো আশ্রা দিয়ে রেডি হয়ে পড়েছি। আজকে যাব কাকির সাথে পুজো দিতে। আর আমি খুব সত্যি মানে খুবই ভালো লাগছে যে পুজো দিতে পারছি বলে এবছর, কারণ আমাদের তো কদিন আগেই অসুখ কাটলো সবে। আমি ভেবেছিলাম এবছরটা হয়তো দিতে পারবো না, কিন্তু তার আগেই মানে অনেক মন চাইছিল, তাই জন্যই বলে না ভগবানের কাছে মন থেকে কিছু চাইলে সেটা হয়েই যায়। তো শ্বশুরমশাইয়ের কাজটা হয়েও গেল, মানে ওনার দিনটা অনেক আগেই পড়েছে, সেজন্য কাজটাও হয়ে গেল, অসুখটা কেটেও গেছে। তো আমি চলে এসেছি ওই জন্য আমাদের আন্দামান বা গ্যারাচারমা মন্দিরে। এটা হচ্ছে শিব মন্দির, খুব জাগ্রত এই মন্দিরটা। এই দেখো মূর্তিগুলো, এখানে শিব, রাম, লক্ষ্মণ, সীতা, তারপরে গোপাল, রাধা কৃষ্ণ, হনুমানজি, তারপরে শেরওয়ালি মা, মানে সবাই, মানে সব ঠাকুরই আছে। তারপর হচ্ছে হরগৌরী আছে। আর ওদিকে হচ্ছে এই এখানটায় মানে কি শিবের মূর্তি রাখা আছে, এখানেই আর কি সবাই জল টল ঢালে। এই মন্দিরটায় আসি আমি, প্রায় আসি, কিন্তু একটা বছর আসা হয়নি। আর এই মন্দিরটায় আসলে আরও একটা স্মৃতি মনে পড়ে, কারণ যেদিন আমার শ্বশুরমশাই মারা গেছিলেন সেই দিন আমি এই মন্দিরে 3টে 2টোর সময় খেয়ে, মানে ভোগ খেয়ে তারপরে গিয়ে বাড়ি গিয়ে শুয়েছিলাম, তখনই খবরটা এসেছিলো। তো অনেক খারাপ লাগে, কিন্তু স্মৃতি তো থেকেই যায় না মানুষের মনে। যাই হোক, তো পুজো দিতে চলে এসেছি সকাল সকাল। আর আজকে সকালবেলায় এসেছি, 9:30টার মতো বাজে এখন। আর কাকির সাথে এসেছি, আর আমার বোনও পুজো করেছে। ও সকালে পুজো দিয়ে ওর একটু কাজ ছিল, তাই একদম ভোরবেলা পুজো দিয়ে চলে গেছে। তারপর দেখো আমি দিয়া টিয়া এইসব ধরা, এই সরি, আমি দুধটা এখানে না ঘটি টটি রাখাই থাকে, তো ওই ঘটির মধ্যে করে দুধ, গঙ্গা জল, তারপরে আরও যা যা আছে, দই, ঘি, মধু, সমস্ত কিছু আর কি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। যে একবারে মিশিয়ে টিশিয়ে সুন্দর করে তারপরে একবারে জল ঢালবো। তারপর দেখো এই যে জল ঢালতে চলে এসেছি আমি। কাকি জল ঢেলেছে এখন। দেখো এই যে কাকির জল ঢালার পরে আমিও জল ঢেলে নেবো এখন। আর ভালোই কিন্তু ভিড় হয়, আর এক সন্ধ্যেবেলা আসলে কিন্তু আরোই ভিড় হয় এই মন্দিরটাতে। তো এক একজন করে জল ঢালছে আর আমিও জল ঢালছি। আমার যে কী ভালো লাগছে বলে বোঝাতে পারবো না, যে কত একটা বছর পর বাবার মাথায় জল ঢালতে পারছি। আমি এমনিতেও সোমবার করে পুজো দিই, বাবার মাথায় জল ঢালি এমনিও। এই মন্দিরে আমি যাই সন্ধেবেলা করে সোমকে নিয়ে, সোমও খুব পছন্দ করে, ওর বাবাও যায় আমার সাথে। আর সোমর পাপাও কিন্তু আমাদের সাথে গেছিলো ভিডিও করার জন্য, কারণ আমি পুজো দেবো তখন তো আর ভিডিও করাটা সম্ভব না। আর পুজোর সময় কিন্তু ওই ভিডিও ফিডিও ফটো তোলা এইসব কিন্তু অতটা মাথায়ও থাকে না, তখন কিন্তু মন দিয়ে পুজোটাই কিন্তু আসে, তখন ভক্তি করে শুধু পুজোটা দেওয়ার ইচ্ছা। আর বাবার কাছে আসলে তো আর অন্য কিছু মনেই থাকে না। তো যাই হোক, বলতে বলতে আমার পুজো টুজো দেওয়া হয়ে গেল, আর কাকিও জল টল ঢেলে নিয়েছে।
তারপর হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে আজকে এই পুজো টুজো দিয়েছি, এখন দিয়া, তারপরে হচ্ছে দিয়া তো আগেই জ্বালিয়ে দিয়েছি, এখন ধূপকাঠি জ্বালিয়ে আরতি করে নেবো। আর আজকে কর্পূর আনিনি, অন্যদিন কর্পূর এনে কর্পূর জ্বালাই আর কি, কর্পূর আরতি করি, কিন্তু আজকে আর করা হয়নি। এই যে দিয়াটা জ্বালিয়ে দিলাম। দিয়া জ্বালিয়ে দেওয়ার পরে তারপর ধূপকাঠি দিয়ে তারপরে এখন সব ঠাকুরকে আরতি করে নেব। আরতি করলেই আর কি পুজোটা শেষ হবে। এখানে অনেক ঠাকুর আছে, বাইরেও অনেক ঠাকুর আছে। আর এখানে না তো ওই মানে কাঁচিটা খুঁজে পাচ্ছিল না, এখানে কাঁচি, দেশলাই টেশলাই সব কিছু রাখা থাকে, কিন্তু ওখানে পাওয়া যাচ্ছিলো না। সেটাই আর কি ওই দাদাভাইটা বলছিল যে এখানে, আমি বললাম একটু আগেই তো আমরাও নিলাম, জানি না কোথায় গেছে। আর এই যে দেখো ফুল টুল নিয়ে, এই যে এটা হচ্ছে নন্দী মহারাজ, এই নন্দী। তো এর কাছে কিছু কানে কানে কিছু বললে নাকি সেটা নাকি পাওয়া যায়। তো আগে আমি নন্দী মহারাজকে আর কি পুজো টুজো করে নিচ্ছি, ধূপ টুপ জ্বেলে। আর এই যে পণ্ডিতজি আমাদেরকে বারবার বলি, পণ্ডিতজি তো কিন্তু অনেক ভালো। এই পণ্ডিতজি আমাদেরকে বারবার বলছিল যে আজকে শ্রাবণ মাসে মানে ভোগ দেওয়া হবে এই সোমবারে। কেউ হয়তো আর কি আজকে ভোগ খাওয়ার আর কি ব্যবস্থা করে দেবে। মানে প্রতি বছরই এটা করে, পুরো শ্রাবণ মাসটা জুড়েই কিন্তু এই শিব মন্দিরে কেউ না কেউ খাবার দেয়, মানে যত খরচা হয় তারা দেয়। তো আজকে তারাও পুজো করবে আর কি। তো আর এই পণ্ডিতজিটা কিন্তু বারবার করে কিন্তু সবাইকে বলে দেয়। পণ্ডিতজিটা এত ভালো, এত সুন্দর করে পুজো করায়, মানে খুবই ভালো। আমি যতবার এসেছি অনেক খুব সুন্দর করে পুজো করায়। আর সবাইকে দেখো ধরে ধরে পুজো করাচ্ছে। আর ইনিও হয়তো পুজো করছেন, এই জন্য উনি বয়স্ক মানুষ, তাই জন্য ওনাকে আর কি পণ্ডিতজি আবার দেখে দেখে আর কি সমস্ত কিছু বলে বলে করিয়ে দিচ্ছে। আর আমরা ওদিকে দেখো সবাই মিলে, আমি আর কাকি দুজনে মিলেই আরতি করে নিচ্ছি। আর সবাই তো জল ঢালছে, এখানে কখনো ফাঁকা থাকে না। শ্রাবণ মাসের সোমবারগুলো কিন্তু কখনোই ফাঁকা থাকে না। এমনি সোমবারগুলোতেও ভালোই ভিড় হয়, তবে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার প্রচুর ভিড় হয়। আর সন্ধ্যেবেলা আসলে তো কোনো কথাই নেই, আরও ভিড় হয়। আর এই যে দেখো যে বলেছিলাম না যারা খাওয়াবে, এই এনারা কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন। আজকে যত ভক্ত আসবে সবাইকে যত খাবার দাবার দেওয়া হবে সব কিন্তু ওনারাই খরচাপাতি করবেন। তাই ওনারা এই যে যজ্ঞ করে পুজো করছেন, যারা এরকম করে তারা আগে যজ্ঞ করে পুজো করে, তারপরে আর কি মানে 12টার সময় যে আগে ভগবানকে ভোগ দিয়ে নিবেদন করে তারপর সবাইকে আর কি খাবার দাবার দেওয়া হয় আর কি। আর এখানে মন্দিরের প্রসাদটা এত সুন্দর বানায়, আর মন্দিরের প্রসাদ তো সবসময় সুন্দরই হয়, ভালো হয়। তো এই জন্য আমি আর সোমর বাবাকে বললাম তাহলে আমরা একবারে খাওয়া দাওয়া করেই এখান থেকে একবারে পুজো দিয়েছি যখন একটুখানি বাবার কাছে বসি, তারপর খেয়ে দিয়ে তারপরে আর কি আসবো। আর সোমো তো স্কুলে গেছে, আর আমার মাকেও ফোন করে বলে দিয়েছিলাম যে সোমোকে নিয়ে তুমি চলে এসো। আর আমার বোনকেও বলে দিয়েছিলাম যে সবাই মিলে প্রসাদ খাবো, কারণ প্রসাদ তো আর ছাড়া যায় না বলো। প্রসাদের লোভ কিন্তু সবারই লাগে। প্রসাদ এমনই একটা জিনিস যা ছাড়ার কথা ভাবাই যায় না, কারণ প্রসাদ কিন্তু অনেক ভাগ্য করে পাওয়া যায়। আর আমাদের কিন্তু প্রসাদ প্রসাদে অত লোভ নেই। আমার তো মাটিতে বসেও যদি প্রসাদ দিয়ে দেয় আমি তাও খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার। এই যে দেখো শিবলিঙ্গটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম এরকম।
খুবই সুন্দর। আর এই যে দেখো, বলতে বলতে পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, তারপর আমরা বসেছিলাম, এই যে কাকি, আমি, তারপর সোমর পাপা, ভাই, সবাই আমরা বসেছিলাম। আর সোমো, ওর দিদা আর ওর মিমি তিনজন কিন্তু এখনও আসেনি, ওরা অটো করে আসবে, কারণ সোমর 1টার সময় স্কুল ছুটি হবে, ওকে নিয়েই আসবে। সোমও খুশি হবে, আর ও তো বাচ্চা মানুষ তো, সবাইকে দেখলে ওখানে একসাথে বসে খেতে ওরও খুব ভালো লাগবে। তারপর দেখো এই যে আজকের মেনুতে ছিল পুরি, তারপর হচ্ছে চানা, কাবলি চানা, তারপর ছোলার ডাল আর মিষ্টান্ন। তো খুব সুন্দর বানিয়েছিল কিন্তু লাইন দিয়ে দিয়ে। আর আমরা এই যে মন্দিরের চাতালেই বসে পড়েছি, এই যে খাচ্ছি আর গল্প করছি। খুব সুন্দর হয়েছিল ভোগটা, মানে এই ভোগের স্বাদ বলে বোঝানো যাবে না কত সুন্দর হয়। বাড়িতে তুমি যতই খাও না কেন, যতই রান্না করো না কেন, যতই সুন্দর করে করো, কিন্তু এরকম ভোগের মতো কিন্তু হবেই না, কারণ এখানে ভগবানের একটা আশীর্বাদ থাকে, ভগবানের প্রসাদ সবসময় ভালোই হয়। আর দেখো প্রচণ্ড ভিড় হয়েছিল কিন্তু। আর এই মন্দিরে কিন্তু রাস্তার পাশে তো সবাই যে যে আসে, অটোওয়ালা থেকে শুরু করে বাসওয়ালা, সবাই কিন্তু মানে সাইড করে করে কিন্তু যে যেমন পারে সবাই এসে এখানে ভোগ গ্রহণ করে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও কমেন্ট করে।